তাহলে কি আমরা বিশ্বাস করব আপনারা তিন তিনবার অন্য কারো পাও ধরে ক্ষমতা এসছেন? সংগঠন আরো সুসংগঠিত হয়েছে আমাদের। আমরা রাজপথে আন্দোলন করতে করতে এখন আমরা ইস্পাত কঠিন হয়েছি। এখন আমাদের আন্দোলনের ধার আরও বাড়ছে, দিনে দিনে আরও বাড়বে এবং সেই আন্দোলনের ধার বাড়ার সাথে সাথে আমরা এই আন্দোলনকে পরিণতির দিকে নিয়ে যাব একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে, জনগণের সরকার কায়েমের মাধ্যমে। যদি ভিন্ন দেশের কোনো ট্রেন লাইন বা রেলগাড়ি যদি আমাদের দেশ দিয়ে যায় এবং সেটা যদি আমার দেশের জন্য, আমার দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হয়, তাহলে সেটা অবশ্যই আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ করব। দেখেন, আপনাদের দৃষ্টিতে মনে হচ্ছে যে আমরা আন্দোলন করে যাচ্ছি কিন্তু আন্দোলনের সফলতা আসছে না, কিন্তু আন্দোলন কিন্তু ধীরে ধীরে আগে বাড়ছে। আপনারা দেখেন, 1947 সালে দেশ ভাগের পরে আমাদের দেশের স্বাধীনতার যে আন্দোলন শুরু হয় 52-তে, সেটা কিন্তু পরিণতি হয় 71-এ। দীর্ঘ 20 বছর কিন্তু আমাদের দেশের মানুষজন আন্দোলন করেছে এবং সেই আন্দোলনের পরিসমাপ্তি ঘটেছে 71-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে। আমরা বিগত দিনে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন করেছি, 10 বছর আন্দোলনের পরে সেটা পরিসমাপ্তি ঘটেছে, জনগণের বিজয় হয়েছে। তো এই আন্দোলন সময় হয়তো লাগছে, কিন্তু আন্দোলন কোনোটা বৃথা যায় না, কোনো আন্দোলন বিফলে যায় না। জনগণের আন্দোলন সফলতা আসবেই, আনবেই। যে দীর্ঘদিন বিএনপি ক্ষমতার বাইরে, এতে করে সংগঠনের শক্তি হ্রাস পাচ্ছে কিনা, না, সংগঠন আরও সুসংগঠিত হয়েছে আমাদের। আমরা রাজপথে আন্দোলন করতে করতে এখন আমরা ইস্পাত কঠিন হয়েছি। এখন আমাদের আন্দোলনের ধার আরও বাড়ছে, দিনে দিনে আরও বাড়বে এবং সেই আন্দোলনের ধার বাড়ার সাথে সাথে আমরা এই আন্দোলনকে পরিণতির দিকে নিয়ে যাব একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে, জনগণের সরকার কায়েমের মাধ্যমে। এবং প্রথম যে আমাদের এখনকার দাবি, আজকের যে দাবিটা, সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তার সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণ। আমরা যেগুলো জিনিসগুলো দেখছি, আপনারা যেগুলো শুনছেন, যেমন আপনি নিজেই বললেন যে একজন প্রধানমন্ত্রীর জায়গা থেকে বক্তব্যটা কেমন শোনা যায়, এটার বিচার তো আপনি করে দিলেন, আমি আর বলতে বাকি রাখছি বোধহয়। তো যাই হোক, এভাবে জনগণও বিচার করছে, জনগণও শুনছে এবং আমি আশা করব যে প্রধানমন্ত্রী, উনি প্রধানমন্ত্রী আছেন, উনি মাননীয় প্রধানমন্ত্রী, কিন্তু সমস্ত জনগণের প্রতি তার একটা সম্মান রেখে কথা বলা উচিত। এবং বিশেষ করে যারা বিগত দিনে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান ছিলেন, যারা দলীয় প্রধান বর্তমানে আছেন, তাদের সবার প্রতি একটি সম্মান রেখে শালীনভাবে বক্তব্য দেওয়াটা মনে হয় ভালো হবে। আর কোনোদিনও কেউ পায়ে ধরে কোনোদিন ক্ষমতায় আসতে পারে না, তাহলে কি আমরা বিশ্বাস করব আপনারা তিন তিনবার অন্য কারো পাও ধরে ক্ষমতায় এসছেন? এটা কি আপনি আমাদেরকে বিশ্বাস করতে বলছেন ইনডাইরেক্টলি যে আমরা যেহেতু পায়ে ধরে ক্ষমতা আসতে চেয়েছি, তার মানে আপনারা যে ক্ষমতায় আছেন কারো পা ধরে আছেন কি? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। দেখেন, এটা আমাদের যারা স্থায়ী কমিটি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তারা প্রতিনিয়ত মিটিং করছেন, তারা প্রতিনিয়ত আন্দোলন নতুন নতুন কৌশল ঠিক করছেন এবং আমরা ভবিষ্যতে আরও নতুন নতুন আন্দোলনের কৌশল নিয়ে যাতে সরকারকে বাধ্য করতে পারি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তার উন্নত সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো এবং পাশাপাশি এটি নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের সরকার কায়েম করতে। ধন্যবাদ।
ধন্যবাদ।